এই বাবু, কেন কান্না করছো? তোমার কি হয়েছে?
জানি না আমি কেনই কান্না করছি। আমার কান্না করতে ভালো লাগে, তাই এখানে এসে বসে বসে কান্না করছি।
দেখো হাঁটুনের ভাবসাব কি যেন কোটিপতি আসছে। কি তুমি এখনো কি বেকার ঘুরবে? দেখো আমি তো চেষ্টা করছি।
আরে এটা তো করিমেরই ছেলে। কিরে, তোর ছেলে একটা মেয়েকে নিয়ে ঘুরছে পার্কে, আমি ওই পাশ দিয়েই যাচ্ছি।
দেখো ডার্লিং, আমার চাকরি হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
দেখি ওর কাছে একটু ফোন দিয়ে। কিরে তুই কোথায়? তুই নাকি একটি মেয়েকে নিয়ে ঘুরছিস? তাড়াতাড়ি বাড়ি আস, কাজ কাম নেই, শুধু টই টই করস। পোলা পানিকে বেশি আশকারা দিলে যা হয় আর কি।
কি বলছিলে বাবা বলো?
কি বলছি মানে, তুই আজই বাড়ি থেকে বের হবি।
দেখ এই রাক্ষসটাকে আমি আনছি দরকারে, ও গপ গপ করে খাচ্ছি, শুধু খাচ্ছি।
তো তুই বল না, আমি শুনতেছি। কি বলবি বল, কি দরকারি কথা বল।
আমি চাকরি করবো, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দে।
আমার নিজেরই নাই ইতানের বালিশ, তুই আসছিস চাকরির কথা বলতে। আরে আমারেও তো বাসা থেকে প্যারা দিচ্ছি রে ভাই। চল আমরা দুজনই চাকরির খুঁজি, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।